চারজন এমন ব্যক্তি রয়েছেন যাদের মৃত্যু হয়েছে, মৃত্যুর পর তারা চাকরির নিয়োগপত্র পেয়েছেন। আর এই মুহূর্তে যারা দেখছেন এরকম একাধিক ব্যক্তি রয়েছেন, অবসরে বয়স পেরিয়ে গেছে, বাষট্টি জন তারা চাকরির নিয়োগপত্র পেয়েছেন।
না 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 না।
আমরা তিরাশি সাল থেকে কেস করে আসছি
কোথায় করেছিলেন এটা?
হাইকোর্টে। সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের। তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে কুড়ি তারিখে, ইংরেজির কুড়ি বারো দু হাজার তেইশে রায়।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছেষট্টি জন ছিলাম।
আপনারা কবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেন?
আমরা অ্যাপয়েন্টমেন্ট করলাম এই জানুয়ারিতে। জয়েন করার জন্য স্কুলে, বাণী মন্দির স্কুলে জয়েন করার জন্য বললো বড় সাতসা বাণী মন্দির।
আচ্ছা। তাহলে।
তা সেই সেই হিসেবে আমরা এসআই অফিসে এসেছি। আমাদের প্রায় অধিকাংশ সবাই করে ফেলেছে, আমরা পরে করছি। একাত্তর বছর বয়সে চাকরি হয় না, কীভাবে দিল বুঝতে পারছি না। আমরা ক্ষতিপূরণ একটা চেয়েছিলাম, হাইকোর্ট বলেছিল কমপক্ষে ছাব্বিশ বছর ধরে এরা যুদ্ধ করছে, এদের একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা। সে তো দেওয়ার কথা, সে তো দূরের কথা। এখন সে বলছে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি। কীভাবে অ্যাপয়েন্ট করলো কি জানি, কোন নিয়মে করলো সরকার ব্যবস্থা।
আপনাদের যদি এখন নিয়োগ করা হয় তাহলে কি আপনারা স্কুলে চাকরি করবেন?
তারপর চাকরি কী করে করবো?